Hello everyone, welcome to Amader Jugolbondi. দেখো আজও কিন্তু আমরা দুজন ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক ড্রেসে রেডি হয়ে গেছি। আর আমি পরেছি একটা ব্ল্যাক খড্ডি শাড়ি। আর কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি হলাম আমাদের এক বন্ধুর বিয়েতে। বিয়ে নয়, বউ ভাত। অ্যাকচুয়ালি বন্ধু বললেও খানিকটা ভুল হয়, আমার বরের ভাই বলতে পারো। তো সেখানে চলেছি আমরা। বিয়ে বাড়িটা ছিল দুর্গানগরের ওদিকটায়। আর এই যে আমরা পৌঁছে গেছি, বাড়ি থেকে দশ মিনিটের মধ্যেই বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। প্রথম ঢুকেই যে অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগলো, সেটা হলো সামনে এরকম একটা ওপেন স্পেস। আর এই যে হচ্ছে এন্ট্রিটা, আর আমরা ঢুকেই পৌঁছে গেছি প্রথমেই বর বউয়ের সাথে দেখা করতে, যাদেরকে ভীষণ সুন্দর লাগছিল। আর বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেল প্রথমেই কফি দিয়ে। ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর তার সাথে কফিটা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে গিয়েছিল। আর এখানে ছিল সমস্ত স্টার্টার কাউন্টারগুলো, ওপাশে ফুচকাও ছিল। স্টার্টারে ছিল crispy chilli baby corn, chicken pakora, দুটোই খেতে অসাম ছিল। আমি এত পরিমাণে স্টার্টার খেয়ে নিয়েছি। আমি বেবিকর্ন সাধারণত খেতে চাই না কোথাও গেলে, খুব একটা ভালো লাগে না। তবে এখানে বেবিকর্নটা ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে পুরো নরম, দারুণ ছিল। চিকেন পকোড়াটাও দারুণ ছিল। তারপর চলে আসলাম ফুচকা। কদিন ধরে ফুচকা খাওয়ার জন্য ভীষণ ক্রেভিং হচ্ছিল। এরপর তোমাদেরকে একটু বিয়ে বাড়িটা দেখিয়ে দিই। বিয়ে বাড়িটা বেশ ভালো লেগেছে আমার, একদম সাদামাটা সিম্পলের মধ্যে, কিন্তু এই জিনিসটা আমার দারুণ লেগেছে। নিচে বেশ বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর ওপরে এরকম ওপেন বারান্দা টাইপের করা, মানে ওপর থেকে নিচটা একদম দেখা যায়। খুবই ভালো। এই রকম টাইপের সাধারণ বাড়িগুলো আমার খুব ভালো লাগে, যেগুলোতে একটু ওপেন স্পেস থাকে। আর এরপর আমার বর চলে গেল একটু বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করতে, আর আমি একটু বসলাম, নিজের একটু সেলফি সেশন করে নিলাম। তারপর তো দেখি কন্যা যাত্রী চলে এসেছে। কন্যা যাত্রী কিন্তু অনেক দূর থেকে এসেছিলো, সেই জন্য তাদের আসতে বেশ রাত হয়েছিল। আর আমরাও একটু রাতের দিকেই খাওয়া দাওয়া করতে বসেছিলাম, যেহেতু বাড়ি কাছাকাছি। এই যে চলে এসেছে মেনু কার্ড, টেবিলে আমরা বসে পড়েছি সবাই মিলে। আমি, জিয়া, ইমন, আমার বর আর একটা দাদা দিদি সবাই মিলে একসাথে কিন্তু আমরা বসে পড়েছিলাম। গল্পগুজব চলছিল আর তার মধ্যেই চলে আসলো খাবার। প্রথমেই চলে এসেছে বাটার নান আর চানা মশালা। বাটার নানটা বেশ নরম ছিল, আর সব থেকে ভালো লেগেছে যেটা, সেটা হলো প্রত্যেকটা খাবারই গরম ছিল। শীতকাল মানেই তো খাবার দাবার ঠান্ডা হয়ে যায়, তবে এখানে কিন্তু খাবারগুলো বেশ গরম ছিল। এরপর স্যালাড চলে এসেছে, আর তার সাথে তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনটা খেতে দুর্দান্ত ছিল, একদম নরম হয়েছিল। আর তার সাথে ছিল ধনে পাতার চাটনি। যদিও দুঃখবশত আমার পাতে লেগ পিস পড়েনি, আমার বরের পাতে পড়েছিল লেগ পিস। বাট তান্দুরি চিকেনটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল, প্রত্যেকটা পিসই ভীষণ নরম ছিল, আমার তো দারুণ লেগেছে। এরপর চলে এসেছে সাদা ভাত, একদম বাসমতি চালের দেরাদুন রাইস, তার সাথে মুগ ডাল। আমি আবার একটুখানি লেবু নিয়ে নিলাম, ওর মধ্যে মুগ ডালের মধ্যে লেবু দিয়ে ঝুরি আলু ভাজা দিয়ে, ওফ এরপর কাতলা মাছ চলে এসেছে। মাছটা কতটা ফ্রেশ দেখো, দুর্দান্ত ফ্রেশ ছিল মাছটা, আর রান্নাটাও দারুণ হয়েছিল, কিন্তু মাছটা খেতেও দারুণ লেগেছে। এরপরে বিয়েবাড়িতে আমরা যে জন্য আসি, এরপর একটা মেন খাবার, সেটা হচ্ছে মাটন। মটনটা যে এত সুন্দর এত সুন্দর খেতে ছিল সেটা না বললে নয়, দুর্দান্ত খেতে ছিল। আমি তো মানে এতগুলো স্টার্টার খেয়ে কীভাবে এতটা মাটন খেলাম জানি না, বাট টেস্টটা এতটাই দারুণ হয়েছিল। আর আমার পাতেও পড়েছিল আমার ফেভারিট পিস। এরপর ডেজার্টের পালা, মিক্সড ফ্রুট চাটনি, যেটা দারুণ ছিল, আর পাঁপড় ভাজা, এটার কম্বিনেশনটা তো না হলে চলেই না। এরপর খুবই সিম্পল মিষ্টি, কিন্তু টেস্ট দারুণ, রসগোল্লা ছিল, আর সন্দেশটা দুর্দান্ত খেতে ছিল। Last but not the least ice cream আর হজমোলা। আর প্রত্যেকটা খাবারই কিন্তু দারুণ দারুণ ছিল, খেয়ে তো একদম মন ভরে গেল। তবে বলে দিই, এই পুরো খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু ওরা নিজেরা করেছিল। আর আমার অবস্থা দেখো, পা তুলে বসে আমার বরের জন্য ওয়েট করছি। ও ওর বন্ধুদের সাথে দেখা করতে গেছে, গল্পগুজব একটু করে তাদেরকে সি অফ করে আসবে, তো তারপর আমরা বাড়িতে যাবো, সেই জন্য আমি রেস্ট নিচ্ছিলাম। তবে দারুণ কাটলো সন্ধ্যাটা। আর পুরো খাবার দাবারটাই কিন্তু ওদের নিজস্ব অ্যারেঞ্জমেন্ট। দা পেটুক মহারাজের মেন শেফ কিন্তু সমস্তটা রান্না করেছে। প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছিল খেতে। আর তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই আমাকে জানিও। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে নতুন ভ্লগে। টাটা।